অনেকদিন পর ইউটিউব লাইভে আসলাম। সবাই একটু লাইভটা শেয়ার করে দেবা এবং সাপোর্ট করবা। আমার 2K follower subscriber ডান হয়ে যাওয়া যাচ্ছে। অল্প কিছুদিনের মধ্যেই অবশ্যই সফলতা পাবো যদি তোমরা ভালোবাসো, ভালোবাসা দাও এবং আমার পরিবারে যুক্ত হও। কেউ আসে না, কেউ আসে না। একজন দর্শক তো আসো। কেউ আসতেছে না রে। ইনভাইট করে দিচ্ছি। গ্রিন স্ক্রিন সম্পূর্ণ।